হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো কি ভিডিও দেবো, কি ভিডিও দেবো খুঁজে পাচ্ছি না। তো আজকে তোমাদের সামনে একটা গান গাচ্ছি, আমার মনের দুঃখের গান। আমার মনের মানুষ বন্ধু তুই হইলি না, আমার মনের মানুষ বন্ধু তুই হইলি না, জ্বালাই গেলে মনের আগুন নিবাইয়া গেলি না, জ্বালাই গেলি মনের আগুন নিবাইয়া গেলি না। আমার মনের মানুষ বন্ধু তুই হইলি না, আমার মনের মানুষ বন্ধু তুই হইলি না, জ্বালাই গেলে মনের আগুন নিবাইয়া গেলি না। বন্ধু, কেমন লাগলো বলো তো গানটা? তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। এটা শুধু একজন মানুষের জন্যই গেয়েছি, সে জানে, আমার হাজব্যান্ড, আর কেউ না। অনেক মিস করছি, অনেক মিস করছি আমার হাজব্যান্ডকে, সত্যি বলছি। জানি না ও কেমন আছে, কি করছে। ফোনে কথা হলে কি হবে, চোখে তো আর দেখতে পারছি না, না।